সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের নাস্তার রেসিপি, আমাদের গরুর মাংস রান্না করার পরে বেঁচে যায়, সেই মাংস দিয়ে আজকে এই ফ্লাবি নাস্তাটা বানাইছি। বন কীভাবে বানাইলাম সহজ করে, একদম অল্প একটু মাংস দিয়ে আপনারা বানাই নিতে পারেন, সেভাবে দেখাবো আজকে সহজ করে আজকের রেসিপি। দেখলেন তো অনেক সহজ রেসিপি। চলেন যাই ফুল রেসিপিতে। এখানে আমি ময়দা নেব আধা কেজি, 2 পট। ইস্ট দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ চিনি, মানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, গুঁড়া দুধের পাউডার দিয়ে দিলাম, তারপরে দই দিয়ে দিলাম 3/4 কাপ, লবণ দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিতে আসি। এত চমৎকার ছিল আজকের এই ফ্লাবি বনটা, যা বলার মতন না। সাথে হাফ গ্লাস পানি, একটা ডিম, 1 চামচ তেল দিয়ে ভালো করে ফেটাই নিলাম। ভালো করে ফেটাই নিয়ে একটা ডো করে নেব। এই ডোটা কিন্তু আমাদের ওই পরাটা রুটির চেয়ে একটু নরম হবে। সাথে আমি বাটার দিয়ে দিলাম 2 চামচের মতন। বাটার দিয়ে আবারও মেখে নিলাম। ভালো করে মেখে নিতে হবে। এখানে 2-3 চামচ তৈল দিলাম, দিয়ে ভালো করে মেখে একদম একটা নরম ডো হবে, কিন্তু একটু বেশি নরম হয়ে গেছে, অসুবিধা নেই, যাতে রুটিটা ফুলবে ভালো। এখন আধা ঘন্টার মতন রেস্টে দিলাম। পরবর্তী স্টেপে চলে যাই। এখানে আমার 1 বাটির পরিমাণ একদম ঝুরা ঝুরা মাংস, গরুর মাংস, সেই ঝুরা মাংসটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। সেখান থেকে 1 বাটি দিয়ে আমি কিন্তু এই বনটা বানাই নেব। এর ভিতরে কি কি ব্যবহার করি সেটা একটু দেখতে থাকেন। আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন অনেক কিছুই। আমি এখানে গাজর কুচি একদম কুচাই দিলাম 1 কাপের মতন, পেঁয়াজ 1 কাপ, স্বাদ মতন ঝাল, এখানে ক্যাপসিকাম কিন্তু দেওয়া যাবে অবশ্যই, তাহলে কিন্তু খেতে কিন্তু আরও ভালো লাগবে। আমার মনে ছিল না, সেজন্য আমি ক্যাপসিকাম দিতে পারিনি। এটা কোনো ভাজাভাজির কোনো দরকার নেই, মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমাদের খামিরটা কীরকম হয়েছে দেখেন, ফুলে টুইটাম্বার হয়ে গেছে। এখান থেকে আমি কিভাবে বানাবো, বেলাবালির ঝামেলা ছাড়া, কোনো বেলা লাগবে না, সেভাবেই বানাইতে আসি। একটা চামচ দিয়ে হাতে লেগে যায়, সেজন্য একটা চামচ দিয়ে কিন্তু আমি একটা সেকনির ভিতরে, আমি এই সেকনির ভিতরেই বানাবো। এখন কয়টা বানাবো সেই পরিমাণ কিন্তু আমি ওখানে ভাগ করে নিলাম। একটা ছাঁকনিতে তেল মাখাইয়া, অবশ্যই তেল মেখে দেবেন, তারপরে ওই জায়গা একটা রুটির মতন করব আস্তে গোল মাঝখানে, তারপর মাঝখানে পুরটা দিয়ে দেব। এখানে কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর হবে। তো আমার একটু নরম হয়ে গেছিলো, এই জন্য ডিজাইনটা অতটা ভালো পড়ে নাই, কিন্তু ফুলে কিন্তু অনেক টুইটাম্বার হয়ে গেছে। আপনারা যখন করবেন একটু পানি কম দেবেন, তারপরে আপনারা এটা বানাবেন, তাহলে কিন্তু আপনাদের আর হাতে লেগে যাবে না, আর ওখান থেকেও উঠে আসবে। আমার একটু সমস্যা হয়েছিল, কিন্তু বনটা কিন্তু অনেক ভালো হয়েছে আর খেতেও ছিল অসাধারণ। আমার বানাবার সময় একটু ঝামেলা হয়েছিল, কোনো অসুবিধা নাই, নরম হইলে বন ভালো হয়। সেরকম করে দেখতেই তো আছেন আমি ওরকমের কুলি পিঠার মতন শেপ দিয়ে নিছি। আমি চেয়েছিলাম যে এখানে সুন্দর একটা দাগ হবে, কিন্তু সেটা আমার অল্প হয়েছে, বেশি হয়নি। কিন্তু আপনারা রুটিটা এমনভাবে করবেন যেন পানিটা একটু কম দেবেন, বা দুধ, তরল দুধ দিয়ে বানাইলে দুধটা দেখে শুনে মেপে দেবেন। কিন্তু দেখেন কতটা ফুলে গেছে। এর একটা যদি বন আপনারা খান, আর ভাত খাওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু 2-3 দিন রেখে খেয়েছি, একদম তুলতুলা নরম থাকবে এরকমের। রুটিটা এতটা সফট হয়েছে, এতটা মজাদার হয়েছে, কি বলবো। আমার বানাতে কিন্তু খুব ভালোই লাগছিল। আমি গোল শেপ দিয়েও বানাইছি, দেখেন ভালো করে। তোল কিন্তু একদম কম কম যায়, তোল ভিতরে কোনো তলি ঢোকে না, কিন্তু একটুখানি দেখবেন যে সময় বানাবেন যেন তোল চারদিকটা ফেটে না যা থাকে। দেখেন দাগ কিন্তু হয়েছে কিছুটা, চারদিক দিয়ে যেন ফেটে না থাকে, তাহলে ভিতরে তোল ঢুকে যাবে, সেটা যেন না হয়, ভালো করে আটকাই দেবেন। আমি কিন্তু ভালো করে আটকাই দিছি, মিশে গেছে। যা হোক, কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। পারুল আলমের কিচেন এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, রেসিপি দেখার জন্য। আর পেজ দিয়ে যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে সামনের দিকে আগাই দেবেন আমাকে এই রেসিপি করার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি সবসময়। আজকের মতন বিদায় নেব খেতে খেতে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। শুভ সন্ধ্যা।